নমস্কার বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি দেবী, Debirup lifestyle সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে প্রায় একটা। আজকে অনেক লেট করে আর ভয়েস রেকর্ড দেবো না, তোমাদের সামনেই শুরু করলাম ভিডিওটা। তো আজ হলো শুক্রবার। গিয়েছিলাম মনাকে স্কুল ছেড়ে ব্যাংকে, ব্যাংকের থেকে সোনার টাকাটা নিয়ে আসলাম। ওই এক হাজার টাকার মতো তুলে নিয়ে এসেছি। ওটা দিয়ে আর কি মাল তুলতে হবে। দেখেছো আগের দিন অল্প কিছু মাল তুলে সবে কাজটা শুরু করেছি। তো চলো, অনেকটা লেট করে ভিডিও শুরু করলাম। আর সকালে মানে এই ব্যাংকে থেকে এসে মায়ের ওখান থেকে বাপের বাড়িতে কোনো রকম অল্প কটা ভাত খেয়ে বাড়িতে আসলাম। এখন একটু গরম গরম ভাত আর কোনো একটু ভাজা টাজা করে নেবো। আগে স্নান করি, স্নান করে এদিকে কারেন্ট নেই, বাইরে বিভৎস বৃষ্টি হচ্ছে। মানে আমি ব্যাংকে থেকে বেরিয়েছি, ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেছে। এতটা বৃষ্টি হচ্ছে, মাথায় বৃষ্টি মাথায় নিয়েই ঢুকেছি। মানে এখন বাড়িতে ঢুকতে ঢুকতে আরও মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখে মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে আজকে। তো প্রচণ্ড কদিন ধরে গরম পড়ছিল। তো চলো স্কিপ করো না, কতটুকু কি শেয়ার করতে পারি আজকে। না যা ভিডিও শ্যুট যেটুকু তোমাদের কাছে ব্লগটা শেয়ার করব, আমি ভয়েস রেকর্ড দেবো না, অরিজিনাল ভয়েসেই করব। তো চলো, কারণ আজকে অনেকগুলো কাজ আছে, অনেক লেট হয়ে গেছে, দেরি করে ভিডিও শুরু করলাম। আর এই যে পাপাকে এখনও জামা কাপড় চেঞ্জ করিনি, স্নান করাবো। কি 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 হ্যাঁ কি হ্যাঁ কি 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 কারেন্ট নেই বাবা। কারেন্ট না থাকলে আমার টিভিও তো, কারেন্ট না থাকলে টিভি চালাতে পারবো না, এদিকে আমার ফোনেও কিছু দেখতে পারবো না, কারণ আমার রাউটারের লাইন তো নেট অফ। ও ও ও ও ও কি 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 টিভি চালাতে বলে, টিভি চলবে না বাপি, টিভি চলবে না, চলবে না। চলো আজকের মতো শুরু করে দিই। আর আগের দিনে ভিডিও এখনও দিতে পারিনি, তো এডিটিং করে রেখেছিলাম সকালেই। তো দেখো বৃষ্টি, তোমাদের কাছে শেয়ার করি। জানলাটা থেকে শ্যুট করছি, কত সুন্দর আর ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগে। এই তিন চার দিন ধরে যা গরম দিচ্ছিল বাবা, আজকে একটু স্বস্তি। এখানে দেখো ঠাকুর পুজো দিয়ে নিলাম, স্নান করে তারপর ঠাকুর পুজো দিয়ে নিলাম। সোনাকেও স্নান করিয়েছি। বাজে চারটের মতো বাজে। তো মোনাকে আনতে যাচ্ছি স্কুলে, রেনকোট নিয়ে নিয়েছি, যা বৃষ্টি হলো আর নিয়েছি ছাতা আমার জন্য। এখন আপাতত বৃষ্টি বন্ধ আছে, বৃষ্টি হচ্ছে না। হ্যাঁ, আমার বাড়ি থেকে স্কুল চার মিনিটের মতো লাগে, চার মিনিট লেগে যায় হেঁটে, হেঁটে গেলে চার মিনিট লেগে যায়।
দেখো ঝগড়া করতে করতে মায়ের সাথে ঝামেলা করতে করতে স্কুল থেকে আসে। বলো কি বলছিলে, বলো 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 বল কি বলছিলে
আমাকে এখান থেকে এখান থেকে এখান থেকে
বল। ইস, নতুন মোজাটা নষ্ট করছে।
কি মজা চলে চাম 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 চাম।
আজকে পড়া নেই, আজকে শুক্রবার তো পড়া ছুটি আছে। হুম
চিনি দিল, একটু তেল দিল, মাখন দিল, তারপরে আবার এটা আর একটা পাউরুটি দিয়ে দিল, তারপরে তেল দিয়ে ভাজলো, তারপরে দিয়েছে, জানো ভাজেনি।
হুম হুম সে তো এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। তো এখানে দেখো ছোলা সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো দোকান খুলবো বলে আর মেয়েকে খাইয়েছি স্কুল থেকে এনে খাইয়ে একটু আমিও রেস্ট নিলাম একটু। তো তারপরে এখন দোকানের আজকে না ঘুগনি করবো না, কেন বলো তো বৃষ্টি হচ্ছে, তো কতটুকু কি বিক্রি হয় তো বলতে পারি না। সবে আজকে নিয়ে দ্বিতীয় দিন আমি দোকান খুলবো। তো চলো, তো দোকানে আস্তে আস্তে সব কিছু গোছাই, আর আমি হলো একটু শাড়ি পরি, কিছু রিলস ভিডিও করবো দোকান খোলার পরে। তো সারাদিন আজকে আমার কোনো শর্ট ভিডিও করা হয়নি, ভিডিওটা না করে পারলাম না। তো আমি শাড়ি পরেছি, তো আমার পেছন পেছন অনেকক্ষণ ধরে ঘুরঘুর করছে, এখানে বসে আছে জুতো পরার জন্য। মানে বিকেল হলে আমার রেডি হওয়া যাবে, মানে আমি কোনো জামা কাপড় ভালো জামা কাপড় পরতে পারবো না। যদি নাইটি পরে থাকি তাহলে বুঝতে পারবে যে হয়তো মা বেরোবে না, কিন্তু যদি কোনো শাড়ি কুর্তি বা কোনো ড্রেস পরি তো মনে করে যে আমাকে এখন তো নিয়ে বেরোবে। তো আমি দোকান খুলছি, গতকাল দোকান খুলেছি, আজকেও দোকান খুলবো। তো দোকান খোলার জন্য ড্রেস চেঞ্জ করেছি, আর এখানে রেডি হয়ে বসে আছে। অনেকক্ষণ পেছন পেছন ঘুরঘুর করেছে, কোনো লাভ হয়নি। এখন চুপচাপ বসে আছে, অপেক্ষা করছে কখন মা জুতো পরিয়ে দেবে। যাবো না বাপি, যাবো না শোনো, দোকান খুলবো না, দোকান খুললে তোমাকে নিয়ে যেতে পারি? দিয়ে এটা খুলে নিয়েছি, তো খোলা থাকুক। আর একটা বাড়ি থেকে টেবিল আনতে হবে, দুটো চেয়ার আনতে হবে, এগুলো জোগাড় করতে হবে অল্প একটু। মানে আমার তো সব কিছুই ছিল, ওগুলো তো কিছুই আনিনি। তো এই টিভি ট্রলিটা ছিল আপাতত, তো এই টিভি ট্রলিটার মধ্যেই আর কি রেখেছি দোকানের সামান্য কিছু। কিন্তু সব কিছু যদি ঘুগনি করি বা রুটি ডিম সেদ্ধ এগুলো রাখি তো এই টেবিলে হবে না, তো আমাকে আর একটা টেবিল আনতে হবে। তো বাড়ি থেকে মা বলেছে একটা ছোটো টেবিল আনতে, তো সামনের দিন নিয়ে আসবো। আর এদিকে মামা রেডি হচ্ছে, তো যাবে মামার কাছে, মানে মেজো মাসিমণির কাছে যাবে। যাও যাও,
পালি জুতো।
চল এইটুকু হেঁটে চলে যা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তবে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আগামী দিন আবার আসবো। শুভরাত্রি।